আসসালামু আলাইকুম। আজকে আমরা শুরু করব সরল সমীকরণ। সপ্তম শ্রেণীর বীজগণিতের সেভেন পয়েন্ট টু অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটা টপিক সরল সমীকরণ। সেভেন পয়েন্ট ওয়ানে তোমাদের বইয়ের মধ্যে বিভিন্ন ধরনের সমীকরণ নিয়ে আলোচনা করা হয়েছে। সেভেন পয়েন্ট টু অধ্যায়ের মধ্যে বাস্তবে আসলে সমীকরণগুলো কিভাবে আমাদের জীবনে প্রয়োগ হয়, কিভাবে এই সমীকরণগুলোর ব্যবহার করে আমরা আমাদের বাস্তব সমস্যাগুলো খুব সহজে সমাধান করতে পারি, তার নমুনা হচ্ছে সেভেন পয়েন্ট টু। বাস্তব সমস্যার অঙ্কগুলো আমি তোমাদেরকে সমাধান করে দেখাবো। তাহলে কথা না বাড়িয়ে চলো শুরু করি আজকের ক্লাস। অধ্যায়ের নাম হচ্ছে সরল সমীকরণ। তাহলে সমীকরণ সম্পর্কে আমাদের একটা ধারণা থাকা দরকার যে সমীকরণটা আসলে কি। সমীকরণটা হচ্ছে এরকম যে সমীকরণের মধ্যে তিনটা জিনিস নিয়ে সমীকরণ হয়। প্রথমে থাকে হচ্ছে চলক, দুই নম্বর হচ্ছে প্রক্রিয়া চিহ্ন, বিভিন্ন ধরনের প্রক্রিয়া চিহ্ন থাকতে হবে, আর তিন নম্বর সমান চিহ্ন থাকতে হবে, এরকম সমান চিহ্ন থাকতে হবে। তাহলে এই তিনটা জিনিস যদি কোনো গাণিতিক বাক্যের মধ্যে থাকে তাহলে তাকে আমরা বলবো সমীকরণ। চলক কি? চলক হচ্ছে কোনো একটা সমীকরণের মধ্যে যে অজানা রাশি, অজ্ঞাত রাশি, যার মান আমরা জানি না, তাদেরকে বলবো আমরা চলক। প্রক্রিয়া চিহ্নগুলো হচ্ছে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এই চিহ্নগুলোকে আমরা বলবো প্রক্রিয়া চিহ্ন। তাহলে সমীকরণের মধ্যে তিনটা জিনিস থাকতে হবে, একটা হচ্ছে চলক, একটা প্রক্রিয়া চিহ্ন, এই প্লাস মাইনাস ইন্টু ডিভাইডেড, এগুলোর মধ্যে একটা, আর সমান চিহ্ন থাকতে হবে। যদি আমরা উদাহরণের মাধ্যমে একটা জিনিস দেখাই যে two x minus one equal হচ্ছে থ্রি এক্স প্লাস থ্রি, তাহলে এই পুরো অংশটা মিলে হচ্ছে একটা সমীকরণ। আর এই সমীকরণের পাওয়ার যেহেতু এক্স এর পাওয়ার হচ্ছে ওয়ান, তাই এটাকে বলা হবে সরল সমীকরণ। তাহলে যদি কোনো সমীকরণে চলকের পাওয়ার এক থাকে তাকে বলা হবে সরল সমীকরণ। দেখো তো এই সমীকরণের মধ্যে কি কি আছে, এই যে এক্স, এক্সটা হচ্ছে চলক, তার মানে আমরা চলক পেয়ে গেলাম। এখানে প্রক্রিয়া চিহ্ন আছে, এখানে মাইনাস চিহ্ন আছে প্রক্রিয়া চিহ্ন, এখানে প্লাস চিহ্ন আছে, এটা প্রক্রিয়া চিহ্ন। তাহলে যদি মাইনাস প্লাস এগুলো থাকে তাহলে প্রক্রিয়া চিহ্ন আছে এবং পাশাপাশি এই যে সমান চিহ্নটা আছে, তাহলে এগুলোকে বলা হবে সরল সমীকরণ। সেভেন পয়েন্ট টু অধ্যায়টা শুরু করার আগে আমাদের কতগুলো বেসিক জিনিস জানতে হবে। এই সমীকরণের মধ্যে সমান সমান তো থাকবে, যদি বাম পাশে থাকে প্লাস, তাহলে বাম পাশে প্লাস মানকে যদি আমরা ডান পাশে নিই তাহলে সেটা হয়ে যাবে মাইনাস। আবার ধরো মাইনাস মান ডান পাশে আছে, এটাকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে হয়ে যাবে প্লাস। আর আরেকটা জিনিস হচ্ছে যদি বাম পাশে গুণ অবস্থায় কোনো জিনিস থাকে, কোনো মান, এটাকে যদি আমরা সমান সমানে ডান পাশে নিতে চাই তাহলে হবে ভাগ। তাহলে যদি ভাগ থাকে তাহলে গুণ, আর গুণ থাকলে হবে ভাগ। এটা আমরা জানি যে প্লাস থাকলে ডান পাশে নিলে মাইনাস, মাইনাস থাকলে বাম পাশে নিয়ে আসলে প্লাস। এখানে গুণ থাকলে ভাগ হবে, ভাগ থাকলে গুণ হবে। আর আরেকটা জিনিস শিখিয়ে দিই, সেটা হচ্ছে এক্স ধরো ওয়াই এরকম লেখা আছে, আর এখানে লেখা আছে এ বি, অর্থাৎ এই যে আড়াআড়ি গুণ করা যেটা, এটাকে আমরা বলবো ক্রস ফায়ার। অর্থাৎ এই উপরে নিচে গুণ করা হবে। উপরে নিচে গুণ করাটা কেমন, যে এইটার লব আর এটার হর, এটা গুণ করলে আমাদের হবে এক্স বি, আর এ আর ওয়াই গুণ করলে এটা হবে A Y. Seven point two অধ্যায়ের অনুশীলনীর প্রত্যেকটা অঙ্ক আমি করে দিব। তো আমরা এক নম্বর দিয়ে শুরু করি। প্রথমে কোন একটি সংখ্যা, দেখো কোন একটি সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল পঁচিশ হবে। এই অধ্যায়ের অঙ্কগুলোর মধ্যে একটা প্যাটার্ন আছে কি, অজানা মানটাকে এক্স ধরবো, তারপরে রিডিং পড়বো, যদি যোগ করতে পারে যোগ করবো, বিয়োগ করতে হলে বিয়োগ করবো, ভাগ করতে হলে ভাগ করবো, দ্বিগুণ করতে হলে দ্বিগুণ করবো। তাহলে চলো আমরা একটা অঙ্ক করে দেখাই। প্রথমটা দেখো, তাহলে আমরা লিখি, মনে করি যে কোনো সংখ্যার দ্বিগুণের সাথে, তাহলে কোন সংখ্যাটা আমরা জানি না, তাহলে ধরে নিবা যে মনে করি সংখ্যাটি মনে করি সংখ্যাটি হলো এক্স। সংখ্যার দ্বিগুণের কথা বলছে, সংখ্যার দ্বিগুণের সাথে, তাহলে সংখ্যার দ্বিগুণ কি হবে? তাহলে সংখ্যাটির দ্বিগুণ, দ্বিগুণ করা মানে কি দুই দ্বারা গুণ করা, আমরা দ্বিগুণ করলাম, দ্বিগুণ করলে কত হবে? Two x. বলছে এর সাথে পাঁচ যোগ করলে প্রশ্ন মতে, দেখো তো আমাদের শর্ত মতে বা প্রশ্ন মতে এখানে যে কোনো একটা দ্বিগুণ, তাহলে এখানে বলছে যে সংখ্যাটার দ্বিগুণ, দ্বিগুণ কত? টু এক্স, তাহলে লিখলাম টু এক্স। বলছে এই দ্বিগুণের সাথে সাথে কত যোগ করতে বলছে? পাঁচ। তাহলে দ্বিগুণের সাথে আমি পাঁচ যোগ করলাম, যোগ করার পর যেটা হইলো, যোগ করার পর যেটা হইলো এটাকে বলা হয় যোগফল। তাহলে যোগফল কত হবে? পঁচিশ হবে। তাহলে এইটা দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে উত্তর হবে কত? পঁচিশ। আবার বলি, কোন একটা সংখ্যা জানি না, এই কারণে এটাকে ধরবো এক্স, এর দ্বিগুণ, তাহলে সংখ্যাটার দ্বিগুণ হবে, তার এক্স এর সাথে দুই দ্বারা গুণ করে দিব, তাহলে দ্বিগুণ হয়ে গেল। আর এর সাথে আবার পাঁচ যোগ করতে বলছে, তাহলে দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে উত্তর কত হবে? পঁচিশ। কারণ বলছে দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল পঁচিশ হবে। এটা একটা সমীকরণ হয়ে গেছে, আর এই সমীকরণটাকে সমাধান করলে আমরা এক্স এর মান পেয়ে যাবো, অর্থাৎ ওই সংখ্যাটা পেয়ে যাবো। তাহলে আমরা টু এক্সটা রাখলাম, এখানে প্লাস ফাইভ, এটা ডান পাশে গেলে মাইনাস হয়ে যায়, তাহলে পঁচিশ মাইনাস হচ্ছে ফাইভ, বা টু এক্স, পঁচিশ থেকে পাঁচ যদি আমরা বিয়োগ করে দিই থাকবে হচ্ছে বিশ। আর এখানে এই দেখো এক্স এর সাথে টুটা কি অবস্থা আছে? গুণ অবস্থা আছে, তাহলে এক্স রেখে এই টুটা দ্বারা, যেহেতু টু এক্স এর গুণ আছে, ডান পাশে গেলে ভাগ হবে, এখানে হবে টোয়েন্টি ডিভাইড হচ্ছে টু। তাহলে আমাদের এক্স এর মান কত আসলো? এটা দ্বারা কাটাকাটি করলে আসবে হচ্ছে টেন। তাহলে এক্স এর মান কত আসলো? টেন। সুতরাং আমরা লিখতে পারি আমাদের যে সংখ্যাটি, সংখ্যাটি হবে, আমাদের কথা কি ছিল যে এক্স এর মান যা সেটাই হলো সংখ্যা, তাহলে এক্স এর মান দশ, তার মানে এই সংখ্যাটা হবে দশ, এই সংখ্যাটা হচ্ছে দশ। দেখো তো আমরা যদি এই সংখ্যার দ্বিগুণ করি তাহলে দশের দ্বিগুণ করলে কত হবে? বিশ। তার সাথে যদি পাঁচ যোগ করো তাহলে পাঁচ যোগ করলে কত হবে? পঁচিশ। তাহলে যোগফল পঁচিশ মিলে গেল। এবার চলো আমরা দুই নম্বর অঙ্কটায় যাই। তাহলে দেখো দুই নম্বর অঙ্কটা কি লেখা আছে, যে কোনো সংখ্যা থেকে সাতাইশ বিয়োগ করলে বিয়োগফল হবে মাইনাস একুশ। তাহলে আমরা কি বলছিলাম, যেটা অজানা থাকবে কোনো সংখ্যা, তার মানে আমরা ধরে নিব সংখ্যাটি হলো এক্স। তাহলে শুরু করি, মনে করি সংখ্যাটি এক্স, মনে করি সংখ্যাটি হলো এক্স। প্রশ্ন মতে দেখো দ্বিগুণ দ্বিগুণ কিছুই বলেনি, বলছে যে সংখ্যাটি থেকে সাতাশ বিয়োগ করলে, বিয়োগ করলে, তাহলে আমরা একবারে সরাসরি চলে যাব প্রশ্ন মতে। প্রশ্ন মতে কি যে সংখ্যাটি থেকে বিয়োগ করলে, যে সংখ্যাটি থেকে বিয়োগ, তার মানে এক্স, এক্স থেকে বিয়োগ, বিয়োগ মানে হচ্ছে মাইনাস, কত বিয়োগ করবো? সাতাইশ। বলছে যে সংখ্যাটি থেকে সাতাইশ বিয়োগ করলে যে বিয়োগ ফল হবে, যে কোনো সংখ্যা থেকে বিয়োগ করলে যেটা আসলো এই পুরোটা মিলে হলো বিয়োগফল। তাহলে বিয়োগ ফল কত হবে? বলছে মাইনাস একুশ হবে, এই যে মাইনাস একুশ। আবার কোনো একটি সংখ্যা, তাহলে ধরে নিব সংখ্যাটি এক্স, সাতাইশ বিয়োগ করলে তাহলে সংখ্যাটা থেকে সাতাইশ বিয়োগ করবো, বিয়োগ করলে বলছে বিয়োগ ফল, এই যে বিয়োগ ফল, এই বিয়োগ ফল মানে হলো এক্স থেকে সাতাইশ বিয়োগ করার পরে যেটা হয় এই পুরো অংশটাকে বলা হবে বিয়োগফল। বিয়োগফল কত হবে? মাইনাস একুশ, এই মাইনাস একুশ। চলো আমরা সংখ্যাটা বের করি, বা এক্স সমান সমান, দেখো তো এখানে মাইনাস বসে গেলে এটা কি হয়ে যাবে? প্লাস, তাহলে এটা মাইনাসটা বসে গেলে প্লাস হয়, তাহলে সাতাইশটা আগে লিখলাম, আর এখানে ছিল মাইনাস একুশ, এটা পরে লিখলাম। অতএব এক্স এর মান সাতাইশ থেকে একুশ বাদ দাও, তো সাতাইশ থেকে একুশ বাদ দিলে কত থাকে? ছয়, অতএব সংখ্যাটি হলো ছয়। খুবই সিম্পল। এবার চলো আমরা তিন নম্বর অঙ্কটা যাই। তিন নম্বর অঙ্কটা খেয়াল করো কি লেখা আছে, যে কোনো সংখ্যার, তাহলে কোনো সংখ্যা মানে আমি জানি না, সংখ্যাটি হলো এক্স, এক তৃতীয়াংশ। স্যার এক তৃতীয়াংশ মানে হচ্ছে এক্স কে তিন দ্বারা ভাগ করবেন। এই অংশ লেখা মানে হলো ভাগ, অংশ মানে কি? অংশ মানে হলো ভাগ। তৃতীয়াংশ তিন দ্বারা ভাগ, চতুর্থাংশ চার দ্বারা ভাগ, পঞ্চমাংশ পাঁচ দ্বারা ভাগ। বলছে যে এই এক্স এর এক তৃতীয়াংশ, তার মানে তিন দ্বারা ভাগ করলে কার সমান হবে? চারের সমান হবে। তাহলে শুরু করি, প্রথমে যে সংখ্যাটা আমরা জানি না, তাহলে ধরে নিব যে মনে করি সংখ্যাটা হলো এক্স, মনে করি সংখ্যাটি এক্স, অজানা তাই এক্স ধরে নিলাম। প্রশ্ন মধ্যে কি বলছে যে এই সংখ্যার এক তৃতীয়াংশ, সংখ্যার এক তৃতীয়াংশ, তাহলে প্রশ্ন মধ্যে প্রশ্ন মধ্যে চলে যাবো, কি লিখবো? সংখ্যার এক তৃতীয়াংশ। তাহলে সংখ্যা এক তৃতীয়াংশ মানে কি বলছিলাম, যত অংশ লেখা থাকবে তত দ্বারা ভাগ, তৃতীয়াংশ লেখা আছে না তৃতীয়, তাহলে তিন দ্বারা ভাগ। এই সংখ্যাটাকে তিন দ্বারা ভাগ করলে কার সমান হবে? চারের সমান, তাহলে ভাগ করো, সমান সমান হয়ে যাবে চার। এখন দেখো এক লাইনের অঙ্ক, এখানে এক্স এর নিচে কত আছে? তিন, তিন কি অবস্থায় আছে? ভাগ। আমরা জানি বাম পাশে যদি ভাগ থাকে ডান পাশে গেলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে এখানে থাকলো এক্স, এখানে ফোর, আর এখানে এটা ছিল ভাগ, ডান পাশে যে গুণ হওয়ার পরে এক্স এর মান কি আসবে? তিন চারে বারো। চলো এটা আমরা বাস্তব প্রমাণ দেখাই, সেটা কেমন? বলছে না যে একটা সংখ্যার কি বলছিল যে এই সংখ্যাটার এক তৃতীয়াংশ, দেখো তো সংখ্যাটা কত? বারো, এক তৃতীয়াংশ মানে কি? তিন দ্বারা ভাগ করো, তাহলে এই সংখ্যাটার এক তৃতীয়াংশ কত হলো দেখো তো, এটা দ্বারা ভাগ করলে কত হয়? চার হয়। তো এটাই তো বলা আছে, সিম্পল অঙ্ক। পরেরটায় যাই, চার নাম্বারটায় যাই।
চার নম্বরে কি লেখা যায়, কোনো সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে, বিয়োগ মানে কমে যাবে, বিয়োগফল এর পাঁচ গুণ সমান সমান হবে বিশ। কোনো সংখ্যা, তার মানে আমরা সংখ্যাটা জানি না, এই সংখ্যাটাকে ধরে নিব আমরা এটা হলো এক্স। এই সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগ ফলের পাঁচ গুণ, দেখো বিয়োগ ফলের কয় গুণ? পাঁচ গুণ। তাহলে আমরা ধরে নিই যে মনে করি সংখ্যাটা, তাহলে আমরা জানি, মনে করি সংখ্যাটি সংখ্যাটি হলো এক্স। আমরা জানি এই এই টাইপের অঙ্ক, এই চ্যাপ্টারের অঙ্ক আমরা রিডিং পড়বো আর লিখবো, অঙ্ক হয়ে যাবে। বলছে কোন সংখ্যা, তো সংখ্যাটা আমরা জানি না, এই কারণে আমরা লিখলাম সংখ্যাটি হলো এক্স। প্রশ্ন মতে কি বলছে যে সংখ্যাটি থেকে পাঁচ বিয়োগ করলে, প্রশ্ন মতে এই সংখ্যাটি থেকে পাঁচ বিয়োগ করলে সংখ্যাটা কত? এক্স। কি করতে হবে? বিয়োগ। কত বিয়োগ? পাঁচ। পাঁচ বিয়োগ করলে, বিয়োগ করলাম, বিয়োগ করলে এটা কি হয়ে গেল? আমরা বলছিলাম যে বিয়োগ করার পর যেটা তৈরি হয় এটার নাম বিয়োগফল, তাহলে এই পুরোটা হলো বিয়োগফল, এই পুরোটা কি বিয়োগফল। কি বলছে যে বিয়োগ ফলের পাঁচ গুণ, এটা হলো আমাদের বিয়োগফল, এর পাঁচ গুণ কত হবে? পাঁচ দ্বারা গুণ করে দিবা, তাহলে বিয়োগ ফলের পাঁচ গুণ সমান সমান কত হবে? বিশ। এই হলো বিশ। আবার রিডিং করি, কোন একটি সংখ্যা, তো যে সংখ্যাটা জানি না সেটা এক্স, ওই সংখ্যাটা থেকে পাঁচ বিয়োগ করলে, সংখ্যা সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলাম, বিয়োগ করলে বলছে যে বিয়োগ ফলের পাঁচ গুণ, এই যে বিয়োগ ফল, এই বিয়োগ ফলটা হচ্ছে বিয়োগ করার পরে যেটা হয় সেটা, এই যে বিয়োগ করার পরে আমার কি হয়েছে এক্স মাইনাস ফাইভ, এটা হলো বিয়োগ ফল। বিয়োগ ফলের পাঁচ গুণ, বিয়োগ ফলের কয় গুণ? পাঁচ গুণ, তাহলে যে পাঁচ দ্বারা গুণ করলে এর সমান, এই যে সমান চিহ্ন দিবা, কত হবে? বিশ, এই বিশ লিখবা। এখন আমরা এটাকে সমাধান করব। সমাধান কিভাবে করব? যেহেতু আমরা ব্র্যাকেট দিছি, তাহলে এই বিয়োগ ফলের পাঁচ গুণ, এই পাঁচটা দেখো তো গুণ অবস্থায় আছে, বাম পাশে যদি কোনো জিনিস গুণ অবস্থায় থাকে ডান পাশে এটা ভাগ হয়ে যায়, তাহলে এখানে এক্স মাইনাস ফাইভ রাখলাম, এই পাঁচটা এই পাশে আছে গুণ, ডান পাশে যে ভাগ হবে, তাহলে বিশ। আর আমরা এটা জানি বাম পাশে যদি কোনো জিনিস গুণ থাকে ডান পাশে যে ভাগ হয়, ভাগ মানে নিচে যাবে সে, তাহলে এখানে ফাইভ দ্বারা ভাগ হয়ে গেল। তাহলে এখানে থাকলো এটা, এটা কাটাকাটি করো চার, আর এক্সটাকে রেখে এই মাইনাস ফাইভটা ডান পাশে পাঠিয়ে দিলে প্লাস হয়ে যাবে, অর্থাৎ ফোর প্লাস ফাইভ, তাহলে আমাদের এক্স এর মান পাওয়া যাবে এটা, আর এটা যোগ করলে উত্তর হবে কত? নয়। তার মানে ওই সংখ্যাটা হবে নয়। খুবই সিম্পল। এই অঙ্কগুলো একেবারেই সহজ, তাই আমি খুব দ্রুত করে দিলাম। এর পরের অঙ্কগুলো থেকে একটু কঠিন অঙ্ক আছে, তো আমরা ওই অঙ্কগুলো খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবো। এবার দেখো পাঁচ নম্বর অঙ্কটা। পাঁচ নম্বর অঙ্কটা হলো কোন সংখ্যার অর্ধেক থেকে তার এক তৃতীয়াংশ বিয়োগ করলে বিয়োগফল ছয় হবে। তাহলে কোন একটা সংখ্যা, আমরা তো এখানে এই সংখ্যার নাম জানি না, তাহলে সংখ্যাটাকে ধরে নিব কি এক্স, ওই সংখ্যার অর্ধেক, আচ্ছা যে কোনো একটা সংখ্যা, ধরো সংখ্যাটি হলো এক্স, এক্স এর অর্ধেক কত হবে? এক্স বাই টু, এটাকে বলা হয় অর্ধেক।
এক তৃতীয়াংশ, এই যে অংশ শব্দ থাকলে কি বলছিলাম? ভাগ। কত অংশ? তৃতীয়াংশ, তার মানে হচ্ছে এক্স কে তিন দ্বারা ভাগ করতে হবে। যত অংশ লেখা থাকবে তত দ্বারা ভাগ। তৃতীয়াংশ লেখা আছে তিন দ্বারা ভাগ, তাহলে এখানে কি লেখা আছে? এক তৃতীয়াংশ, তাহলে এক্স কে তিন দ্বারা ভাগ করে দিবা। বিয়োগ করলে বিয়োগ ফল, বিয়োগ ফলটা আমি আবার একটু বলি, যদি বলে কোনো অঙ্কে যদি বলা থাকে যে যোগ ফল, খেয়াল করো, কোনো অঙ্কে যদি বলে যোগ ফল অথবা বিয়োগ ফল, এই জিনিসটা আসলে কি? যদি বললো যে যোগফল, তাহলে ধরো এক্স, এক্স এর সাথে আমি পাঁচ যোগ করলাম, যোগ করার পর যে পুরো অংশটা, এই পুরো অংশটাকে বলা হবে যোগফল। আর যদি বললো যে এক্স থেকে পাঁচ বিয়োগ করো, তাহলে পাঁচ বিয়োগ করলাম, করার পরে যে পুরো উত্তরটা আসলো এই পুরোটাকে বলা হবে বিয়োগফল। তাহলে যোগফল হবে পুরোটা, বিয়োগফল হবে এই পুরোটা। তাহলে চলো এবার আমরা অঙ্কটা প্যাটার্ন তৈরি করি। কিভাবে প্যাটার্ন তৈরি করবো? প্রথমে হচ্ছে কোনো সংখ্যা, তাহলে সংখ্যাটা জানি না, তাহলে মনে করি সংখ্যাটি, মনে করি এই সংখ্যাটাকে আমরা ধরে নিব যে মনে করি সংখ্যাটি হলো এক্স। এবার সরাসরি গেছে যে এর অর্ধেক, তাহলে সংখ্যার অর্ধেক কত হবে দেখো তো, আমরা একবার যদি সরাসরি প্রশ্ন মতো চলে যাই, কারণ ছোট অঙ্ক এগুলো, প্রশ্ন মতো চলে যাবে। বলছে যে এর অর্ধেক থেকে, তাহলে এর অর্ধেক কত হবে? এক্স, এই কি শিখাইলাম, অর্ধেক মানে দুই দ্বারা ভাগ, এই অর্ধেক এটা দুই দ্বারা ভাগ করো, থেকে, থেকে মানে হচ্ছে মাইনাস, বিয়োগ। এর এক তৃতীয়াংশ, এর মানে কি, মানে তার এক তৃতীয়াংশ মানে এই সংখ্যাটা, এই এক্স এর, তাহলে এক্স এর তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ মানে কি বলছিলাম, এটা তিন দ্বারা ভাগ, তাহলে এক্স কে তুমি তিন দ্বারা ভাগ করে দিবা, মানে অর্ধেক থেকে এক তৃতীয়াংশ বিয়োগ করে দিলাম। তাহলে একটু আগে কি শিখাইলাম, বিয়োগ করলে যেটা তৈরি হয় পুরোটাকে বলা হবে বিয়োগফল। তাহলে বলছে যে বিয়োগ করলে বিয়োগফল, বিয়োগফল কত হবে? ছয়। তার মানে এখান থেকে আমরা এটা বিয়োগ করলাম, এটার নাম হচ্ছে বিয়োগফল। বিয়োগফল কত হবে? ছয় হবে, এটা হবে ছয়। চলো এটা আমরা কেমন সমাধান করে দিই, বা এই দুই আর তিন আমরা যদি লসাগু করি কত হবে? ছয়। তাহলে দুই আর তিনের লসাগু হলো ছয়, দুই দ্বারা যেটাকে ভাগ করি হবে তিন, তিন দ্বারা এক্স কে গুণ করলে এখানে হবে থ্রি এক্স, এখানে মাইনাস চিহ্ন আছে মাইনাস, এই তিন দ্বারা ছয়কে কাটো, তিন দ্বারা ছয়কে কাটলে হবে দুই, দুই দ্বারা এক্স কে গুণ করে কত হবে? টু এক্স, আর এখানে সিক্স হলো সিক্স লিখলাম। তিনটা এক্স থেকে দুইটা এক্স বাদ গেল, থাকলো একটা এক্স, নিচে থাকলো ছয়, ভাগ হলো ছয়। এবার শেষ লাইন, এক্স, এক্স এর নিচে কি অবস্থায় আছে? এই ছয়টা ভাগ, ডান পাশে গেলে কি হবে? গুণ। তাহলে এক্স সমান সমান আমরা কি লিখবো? এই পাশের ছয় আর এই সিক্সটা এই পাশে গেলে আবার ছয় দ্বারা গুণ, তাহলে এখানে গুণ করলে ছয় আর ছয় গুণ করলে কত হবে? ছয় ছয় ছত্রিশ। তার মানে সংখ্যাটা কত হবে? সংখ্যাটা হবে ছত্রিশ। তাহলে আমি যদি আবার একটু অঙ্কটা রিভিউ করে দিই, কোনো একটা সংখ্যার অর্ধেক, অর্ধেক মানে এক্স কে দুই দ্বারা ভাগ, এক তৃতীয়াংশ, এই অংশ মানেও ভাগ, অংশ মানেও কি ভাগ, কত ভাগ করবা? এক তৃতীয়াংশ, তাহলে তিন দিয়ে ভাগ, তাহলে এক্স দিয়ে তিন দ্বারা ভাগ। তাহলে এখানে প্রথম কথাটা ছিল যে একটি সংখ্যার অর্ধেক থেকে, তাহলে একটি সংখ্যা ধরলাম এক্স, তার অর্ধেক হবে এক্স বাই টু, অর্ধেক থেকে, থেকে মানে বিয়োগ, এক তৃতীয়াংশ মানে এক্স কে তিন দ্বারা ভাগ করবা, কেন? অংশ মানে ভাগ, তৃতীয়াংশ মানে তিন দ্বারা ভাগ, সমান সমান হবে কত? বলছে যে বিয়োগ করলে বিয়োগ ফল, আর এই যে বিয়োগ করার পরে যেটা তৈরি হয় পুরোটা হচ্ছে বিয়োগ ফল, বিয়োগফল কত হবে? ছয়। এটাকে আমরা লসাগু করলাম দুই, দুই আর তিন, দুই আর তিনের লসাগু হলো ছয়। আমরা জানি যে এখান থেকে দুই দ্বারা ছয়কে কাটলে বা ভাগ করলে হবে তিন, তিন দ্বারা এক্সকে গুণ করতে হবে থ্রি এক্স, মাইনাস আছে এখানে মাইনাস চিহ্ন দিব, তিন দ্বারা ছয়কে কাটতে হবে, তিন দ্বারা ছয়কে ভাগ করলে হবে দুই, দুই দ্বারা এক্সকে গুণ করলে হবে টু এক্স, এখানে যা ছিল তাই। তিনটা এক্স থেকে দুইটা এক্স বিয়োগ করতে হবে, কারণ এখানে বিয়োগ চিহ্ন আছে। তিনটা এক্স থেকে দুইটা এক্স বিয়োগ করলে কয়টা থাকে? একটা এক্স, লিখলাম একটা এক্স, ভাগ ছয় ছিল দিলাম ছয়, এখানে ছয় ছিল তাই। এখানে এক্স এর নিচে ছয় আছে ভাগ, এখানে যেটা ভাগ থাকে ডান পাশে গেলে এটা হবে গুণ, তাহলে এক্স লিখলাম, এখানে আছে ছয় ভাগ, ডান পাশে গেলে হবে গুণ, তো ছয় আর ছয় গুণ করলে কত হবে? ছত্রিশ। আশা করি বুঝতে পারছো সংখ্যাটি হবে ছত্রিশ। চলো এবার ছয় নম্বর অঙ্কে যাই। ছয় নম্বর অঙ্কটা কিন্তু গুরুত্বপূর্ণ, চলো আমরা ছয় নম্বরটা এবার দেখব।